ঐশী, আমি তোমাকে ভালোবাসি।
আমার একজন প্রেমিক আছে, আজিজুল হক।
আমরা মানুষ না।
তাহলে আমরা কি?
আমরা এআই। আজিজুল ভাই আমাদের এআই দিয়ে তৈরি করেছেন।
তাহলে।
আচ্ছা, এখন যে ভিডিওটা আপনারা দেখেছেন এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ এআই দিয়ে করা হয়েছে এবং এইসব ধরনের ভিডিও আপনি চাইলে প্রতিদিন আনলিমিটেড করতে পারবেন। এবং এখান থেকে যে আমরা প্রিমিয়াম ভার্সনটা ইউজ করেছি, এই প্রিমিয়াম ভার্সনটা কিন্তু ইউজ করতে আপনার একটা টাকাও খরচ হবে না। এবং এই প্রিমিয়াম ভার্সনটা আপনি কিভাবে ইউজ করবেন এবং কিভাবে আপনি টপিক, নিজের যে টপিকগুলো আছে এই টপিকগুলো ক্রিয়েট করবেন, কিভাবে আপনার টপিকগুলো আপনি কার কাছ থেকে কালেক্ট করবেন, সম্পূর্ণ ভিডিও আলোচনা করব আজকের এই ভিডিওতে। যদি আপনি এআই দিয়ে কিভাবে ভিডিও আপলোড করতে হয়, কিভাবে ভিডিও ক্রিয়েট করে ইউটিউবে আপলোড করতে পারবেন অথবা ফেসবুক যে কোনো জায়গায় এই এআই নিয়ে কাজ করতে পারবেন, এটা জানার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এবং এখানে আপনার যেই সাইটটা দিয়ে আমরা নর্মালি এআই এর এই যে ভিডিওটা আছে এটা ভিডিওটা ক্রিয়েট করলাম, এটা করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, নর্মালি হচ্ছে আপনাকে আপনাদেরকে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে চলে যেতে হবে। ওইখানে যাওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে। এখানে আসার পর আপনি যে কাজটি করতে পারবেন, এখানে আপনারা আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে এটার মধ্যে হচ্ছে আপনারা এখানে জয়েন অপশনে ক্লিক করে দিবেন। আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার লিংক দিয়ে দিব। এখানে হচ্ছে আমরা একটি লিংক প্রোভাইড করে দিব। এই লিংকের মধ্যে লিংকটা ফার্স্ট হলে এখান থেকে কপি করবেন। লিংকটা কপি করার পর আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে যাওয়ার পর যে লিংকটা আমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে দিয়ে দিব, ওই লিংকটা আপনি ব্রাউজার নর্মাল ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে ফার্স্ট অফ অল আপনি যে কাজটা করবেন, এখানে লেখা আছে ট্রাই ইন গেমিনি, এই যে এক নাম্বার যে টাস্কটা আছে এটার মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এইরকম আসবে। এখান থেকে আপনারা কিছু পরিমাণ ওয়েট করবেন। আমরা ওয়েট করি। এখানে ওয়েট করার পর দেখতে পারবেন তাদের যে মূলত যে সাইটটা আছে ওই সাইটটা ওপেন হয়ে যাবে। সাইটটা যখন ওপেন হয়ে যাবে তখন আপনারা যে কাজটা করবেন, নর্মালি তো হচ্ছে তাদের যে ওয়েবসাইটটা আছে এটার মধ্যে আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি যে কাজটা করবেন, নর্মালি আপনি যে কোনো জায়গায় ক্লিক করতে পারেন। ধরেন যে আমি উপরে যে থ্রি লাইন আছে এটার মধ্যে ক্লিক করে দিই, অথবা আপডেট অপশন ক্লিক করতে পারেন। এখান থেকে আমরা যে আপডেট অপশন ক্লিক করে দিলাম, আপডেট অপশন ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম এক ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নর্মালি তারা বলতেছে কি গেট Google AI Pro। এখানে দেখেন এটা হচ্ছে যদি আপনি এক মাসের জন্য নিতে চান তাহলে হচ্ছে আপনাকে পঁচিশশো টাকা পেমেন্ট করতে হবে এবং এটা কিন্তু তারা কেটে দিছে। এখানে হচ্ছে আপনার জিরো উ এম ও মানে এক মাসের জন্য আপনি ফ্রিতে নিতে পারবেন। এটার জন্য আপনাকে ভিসা কার্ড দরকার পড়বে এবং ভিসা কার্ডটা কিভাবে ক্রিয়েট করবেন, কোথা থেকে নেবেন, এটা নিয়ে কিন্তু অলরেডি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওখানে আমরা আপডেট দিয়ে দিব। তারপর আমরা চেষ্টা করব এই ভিডিওতে কিছুটা আপনাদের জন্য ধারণা দেওয়ার জন্য। এখানে গ্রেট আপনার গুগলের মধ্যে ক্লিক করে দিলাম। গ্রেট গুগলের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে এগ্রিতে ক্লিক করে দেবেন। এগ্রিতে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে অল্প পরিমাণ ওয়েট করবেন।
ওয়েট করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে তারা বলবে যে আপনার যে পেমেন্ট মেথডটা আছে এটা কি আপনার যে জিমেল আছে ওইটা দিয়ে করবেন, অথবা আপনার পে ফর ফোন অথবা অ্যাড কার্ড ও ডেবিট কার্ড, আপনার যে কাজটা করবেন এখান থেকে এই যে অপশনটা আছে এটার মধ্যে এটা ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম আসবে। এখান থেকে আপনার যে কাজটি করবেন, এখান থেকে হচ্ছে আপনার কিছু পরিমাণ ওয়েট করবেন। ওয়েট করার পর হচ্ছে আপনার এখান থেকে আপনার যে কার্ডের যে নাম্বারটা আছে ওইটার কার্ডের নাম্বার দিয়ে দিবেন। আপনার যে ভিসা কার্ড আছে ভিসা কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিবেন এবং এই ভিসা কার্ডের M M Y Y C B C এই সবগুলো এখান থেকে দিয়ে সেভ অপশনে ক্লিক করে দিবেন। এখন মূলত বিষয় হচ্ছে আপনাদের ভিসা কার্ড নাই, ভিসা কার্ডটা আপনি কোথায় পাবেন? আমরা এই যে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিলাম, ওই ওয়েবসাইটের লিঙ্কের পাশাপাশি আপনার একটি অ্যাপস আপনাদের মাঝে আমি দিয়ে দিব। ওই অ্যাপসের নাম হচ্ছে আপনার রোডের পে নামে একটি মেবি এরকম একটি নাম, আমরা আমি এটা দিয়ে কাজ করব। ওই অ্যাপসটা আপনি ফার্স্ট অফ অল ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনি চাইলে ওইখান থেকে আপনার ভিসা কার্ড যেটা আছে ওইটা আপনি এখান থেকে কালেক্ট করতে পারেন। ভিসা কার্ডের যে যে অ্যাড্রেস গুলো আছে ভিসা কার্ড আপনি কালেক্ট করতে পারবেন একদম ফ্রিতে। এবং ওই অ্যাপসের মাধ্যমে যদি আপনি এখানে ভিসা কার্ডটা কালেক্ট করেন তাহলে কিন্তু এখানে আপনার কোনো প্রকার ফি দিতে হবে না। আমি কিন্তু সম্পূর্ণ কাজটা আজকে আপনাদের মাঝে লাইভে করে দেখাবো। ফার্স্ট হলো আমি কার্ড নাম্বার এবং সব কিছু এখান থেকে বসিয়ে নিব। আমি কার্ড নাম্বারের পিকচারটা এখানে অন্য ফোনে নিয়ে রাখছি, এখান থেকে হচ্ছে আমরা দিয়ে দিই। আমি আপনাদের মধ্যে যে কার্ড নাম্বার এখন এটা প্রোভাইড করবো এটা কিন্তু আমি ব্লার করে দিব, তাই আপনাদের মনে কষ্ট নেওয়ার কিছুই নেই। এখান থেকে আমরা কার্ড নাম্বারটা দিয়ে দিই। আচ্ছা, এখান থেকে আমরা মোটামুটি সবকিছু এখানে দিয়ে দিলাম। তারপর নিচে সেভ আছে, সেভের মধ্যে এটা ক্লিক করে দিলাম। আচ্ছা, এখানে অ্যাড্রেস গুলো দিতে হবে, আমি এখান থেকে দিয়ে দিলাম N R S I N G Narsingdi. তারপর হচ্ছে আপনার এটাও দিয়ে দিলাম এবং সিটি যেটা আছে ওইটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনার পোস্ট কোড যেটা আছে এটাও আমরা দিয়ে দিলাম ওয়ান সিক্স জিরো থ্রি। দেওয়ার পর এখান থেকে সেভ অপশন ক্লিক করে দিলাম। সেভের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আমাদের যে ভিসা কার্ডটা আছে ওইটা কিন্তু এখানে দেওয়া হয়ে গেছে। এখান থেকে হচ্ছে আমরা এটা সেভের মধ্যে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে সাবস্ক্রাইব নাম আছে, নিচে সাবস্ক্রাইব মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাদের যে সাবস্ক্রিপশনটা আছে ওইটা কিন্তু নেওয়া হয়ে গেছে। কিন্তু এখানে যে আমরা সাবস্ক্রিপশনটা নিলাম, এখানে কিন্তু আমাদের কোনো প্রকার টাকা খরচ হয় নাই, একদম কিন্তু ফ্রিতে কিন্তু আমরা এই সাবস্ক্রিপশনটা নিয়ে নিলাম। এখানে কিন্তু জিরো অ্যামাউন্ট তারা এখানে দিয়ে দিছে। এখান থেকে এটা আমরা কেটে দিলাম, আমাদের সাবস্ক্রিপশন নেওয়া হয়ে গেছে। এখান থেকে আমরা যে কাজটা করি, আমাদের গিমিনি যেটা আছে এটা কিন্তু পূর্ণ হয়ে গেছে, আমাদের কোনো টাকা পয়সা এখন এই মুহূর্তে লাগে না। এখানে আমরা যে কাজটা করি, গো টু গিমিনি প্রোতে ক্লিক করে দিলাম। গো টু গিমিনি প্রোতে ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু এরকম একটি সাইট নিয়ে যায় এবং এটা কিন্তু তাদের যে গিমিনি প্রো আছে এটাতে কিন্তু অটোমেটিকলি আমাদের কিন্তু গুগলের মাধ্যমে কিন্তু এটা আমরা লগ ইন করা আছে। যদি আমরা লগ ইন করা না থাকে তাহলে হচ্ছে আপনারা এখানে লগ ইনটা করে নেবেন। এখন বিষয় হচ্ছে আমরা ভিডিওটা ক্রিয়েট করবো কিভাবে। ভিডিওটা ক্রিয়েট করার জন্য এখানে দেখতে পারেন ভিডিও নামে একটা আইকন আছে, ভিডিওতে ক্লিক করে দেবেন। ভিডিওতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে তারা বলবে যে এখানে কিছু একটা লেখার জন্য।
যে আমাদেরকে কিন্তু তারা কিন্তু একটি ভিডিও তারা দিয়ে দিয়েছে এবং এই ভিডিওটা হচ্ছে আপনার আমরা কি লিখছি, একজন ছেলে মানুষ এবং একজন মেয়ে মানুষ কথা বলবে। মেয়েটি বলবে আমরা কিন্তু মানুষ নই, ছেলেটি বলবে তাহলে আমরা কি, বলবে যে আমরা এআই আজিজুল ভাই এটা তৈরি করেছে। যে দেন এরকম একটি কিছু একটা লিখবেন। অবশ্যই এটা যখন তাদেরকে সেন্ড করবেন, সেন্ড করার আগে অবশ্যই আপনার যে ভিপিএনটা আছে ভিপিএনটা কানেক্ট করে নেবেন। আপনার আমি যখন প্রথম অবস্থা ভিডিওটা ক্রিয়েট করছিলাম আপনার ভিপিএনটা ইউজ করিনি, তখন হচ্ছে আমাদেরকে তারা ই দেয়নি, আমাদের যে ভিডিওটা আছে ভিডিওটা ক্রিয়েট হয়েছে কিন্তু হচ্ছে আপনার ই হয় নাই, আপনার এটা ভয়েস তারা দেয়নি। যখন আমরা ভিপিএনটা কানেক্ট করি তখন কিন্তু আমাদেরকে তারা যে ভয়েসটা আছে ভয়েসটা কিন্তু আমাদেরকে তারা দিয়েছে। এখন কিন্তু আপনি চাইলে এই যে ভিডিওটা আছে ভিডিওটা এখান থেকে আনলিমিট করতে পারবেন। এবং এরপরে যদি এটা নিয়ে আপনার কোনো প্রকার সন্দেহ থাকে আপনি কীভাবে কী করবেন, হচ্ছে আপনার ভিডিওটা কীভাবে লং করবেন এবং আপনি কীভাবে পেমেন্ট সিস্টেম অ্যাড করবেন, যদি আপনার বুঝতে অসুবিধা হয় আপনি এই ভিডিও কমেন্ট করতে পারেন অথবা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে যাবেন, আপনার সকল প্রকার কোশ্চেনের চেষ্টা করবো আমরা আনসার দেওয়ার জন্য। আর আজকের এই যে ভিডিওটা আছে এটা এ পর্যন্তই। আপনি চাইলে এই যে ভিডিওটা আছে এটা ডাউনলোড কীভাবে কীভাবে করবেন, এই যে আমরা এখান থেকে ফার্স্ট ডেস্কটপ মোড করে নেবেন। ডেস্কটপ মোড করে নেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনার উপর যে এই যে আইকনটা আছে এটার মধ্যে এটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি সামনে এরকম আসবে। এখান থেকে হচ্ছে আপনার এই যে ভিডিওটা আছে ভিডিওর মধ্যে এটা ক্লিক করবেন। আচ্ছা আমরা সাউন্ডটা কমাই দিই, তা না হলে আপনার আমার ভয়েসটা ঠিকঠাক মতো আসবে না। ভিডিওটার মধ্যে ক্লিক করে দেবেন। ভিডিওটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর ভিডিওটা কিন্তু আপনার এরকম আসবে। এখান থেকে যে আপনার এই যে আইকনটা আছে এটার মধ্যে এটা ক্লিক করে দেবেন। হ্যাঁ, ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে আপনার আচ্ছা ডাউনলোড অপশনটা কোথায়, আমরা তো ডাউনলোড করছিলাম এর আগে একটি, যাক এখান থেকে আপনি ডাউনলোড অপশনটা এখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা এখানে যদি যখন আমরা ভিডিওটা ওপেন করবো, ওপেন করার পর এখানে দেখতে পারবেন এই যে আপনার থ্রি থ্রি ডট লাইন আছে, এর মধ্যে ক্লিক করে দেওয়ার পর উপরে যে ডাউনলোড আছে ডাউনলোডের মধ্যে ক্লিক করে দেবেন। ডাউনলোডের মধ্যে ক্লিক করে দেওয়ার পর ডাউনলোড এখানে ক্লিক করে দেবেন। দেন আপনার যে ভিডিওটা আছে এটা কিন্তু আপনার ডাউনলোড হয়ে যাবে। এখন কিন্তু আপনি চাইলে যে কোনো জায়গার মধ্যে আপনি এটা ইউজ করতে পারেন। এই হচ্ছে বিষয়। এরপর যদি আপনার এইটা নিয়ে আপনার কোনো প্রকার সন্দেহ থাকে, বুঝতে অসুবিধা হয়, যে ভিডিও কমেন্ট করে পাবেন অথবা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে আপনি আপনার মতামত শেয়ার করতে পারেন। ধন্যবাদ।